সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই শুভকামনায় আপনাদের এবং আমারও <clears throat> কল্যাণার্থে কিছু কথা বলবো কোরআন এবং হাদিসের আলোকে। কথাগুলো আমাকে সহ আপনাদের সবাইকে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়ানা সাবআ সামাওয়াতি ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সাদাকাল্লাহুল আযীম। খয়রুল অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়রুল উমুর আওসাতুহা। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি সূরাতুল বাকারার 28 নম্বর আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াত আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, হে ইমানদারগণ, আমি তোমাদের জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, হে মানব মণ্ডলী, দুনিয়ায় যা কিছু আমি সৃষ্টি করছি সব তোমাদের কল্যাণের জন্য, তোমাদের সাহায্যের জন্য, উপকারের জন্য আমি সৃষ্টি করেছি। এই সৃষ্টি করার পরে কি গেলাম আমি? সুম্মাস্তাওয়া ইলাস সামাই, এরপর আমি আকাশের দিকে তাকালাম, আকাশের দিকে, উপরের দিকে। সুম্মাস্তাওয়া ইলাস সামাই ফাসাউয়াহুন্না সাবআ সামাওয়াতি, সাবা সাবা মানে সাত। এরপর আমি সপ্তম আসমান সৃষ্টি করেছি, সাতটা আসমান সৃষ্টি করছি। ধাপে ধাপে কথা বলবো। এখন সাত আসমানে কি কে কে আছেন এ নিয়ে কিছু কথা অনেকে আমরা জানি না এই বিষয়। যে প্রথম আসমানে আছে আদম আলাইহিস সালাম বসা, দ্বিতীয় আসমানে আছেন ঈসা আলাইহিস সালাম বসা, তৃতীয় আসমানে আছেন ইউসুফ আলাইহিস সালাম বসা, চতুর্থ আসমানে আছেন ইদ্রিস আলাইহিস সালাম বসা, পঞ্চম আসমানে আছেন হারুন আলাইহিস সালাম বসা, ষষ্ঠ আসমানে আছে মুসা আলাইহিস সালাম বসা, সপ্তম আসমানে আছেন সবশেষে ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। মনে রাখবেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা নবীকেই, আমাদের নবীকেই সর্বপ্রথম পোশাক দিবেন, কিন্তু সর্বপ্রথম পোশাক যাকে পরাবেন তিনি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। তার কারণ হলো, ইব্রাহিম আলাইহিস সালামের যখন আগুনে ফেলায় তখন ফেলাতে পারতেছে না, যেহেতু তার সাথে যে ফেরেশতারা ছিল শক্তিশালী, তাদেরকে জাগানোর মতো মানব মণ্ডলীর কোনো ক্ষমতা ছিল না। সেই সময়ে শয়তান এসে ওয়াসওয়াসা দিল ওই কাফেরদেরকে যে তোমরা ইব্রাহিমকে উলঙ্গ করো, তাহলেই কেবলমাত্র তোমরা তাকে এই আগুনের কুণ্ডলীর মধ্যে নমরুদ ফেলাতে পারবা। তখন মানব রূপে সেই শয়তান যখন এই বুদ্ধি দিল, তারা তাই বুদ্ধি গ্রহণ করলো, কারণ মানুষ উলঙ্গ হলে তার রহমতের ফেরেশতা তার সাথে আর থাকে না। সেই সাথে জানিয়ে দিতে চাই, মা বোনদেরও মাথায় কাপড় না থাকলে কিন্তু তাদের সাথে রহমতের ফেরেশতা আর তখন থাকে না। যাই হোক, সব এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছিলেন জিব্রাইলকে আয়াত নিয়ে পাঠিয়েছিলেন তোমার সূরাতুল আম্বিয়ার আয়াত নিয়ে আল্লাহ তাআলা প্রেরণ করলেন যে কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। 69 নম্বর আয়াত, সূরা আম্বিয়ার 69 নম্বর আয়াত মনে পড়েছে। আয়াতখানা নিয়ে পাঠালেন যে কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম তুমি আগুন, তুমি ইব্রাহিমের উপরে এসি হয়ে যাও, জান্নাতের হিমিল হাওয়া হয়ে যাও, ফুল বাগিচা হয়ে যাও, হয়ে গেল। এবং সুসংবাদ দিয়ে গেল, ইব্রাহিম তুমি কান্দো না, তোমাকে যে হাজারো মানুষের সামনে ন্যাংটা করেছে, রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে কাফের মুশরিক মুমিন সবার সামনে, কোটি কোটি মানুষের সামনে সর্বপ্রথম কাপড় পরিয়ে তোমার আল্লাহ তাআলা সম্মানের সম্বর্ধনা দিবেন। সুবহানাল্লাহ। এজন্য লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ। যাই হোক, এখান থেকে আমি আরেকটা কথা বের করতে চাই। আল্লাহ বলছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তাই সপ্তম আসমান আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের মাথার উপরে। এই একটা প্রশ্ন বের হলো, ইব্রাহিম আলাইহিস সালাম একটা ঘটনা বের করে দিলাম এই আয়াতের মধ্যে। এবং পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে। যেমন হাতি, হাতি মানুষের কথা শোনে, মানুষ হাতির পিঠে চড়ে কিন্তু মানুষের পিঠে হাতি চড়ে না, এবং মানুষের কথায় হাতি চলে না কিন্তু হাতিও কিন্তু মানুষের কথায় চলে। এক কথায় পৃথিবীতে যা কিছু আছে সব কিছু মানুষকে মানে এবং মানুষের আনুগত্য হয়ে চলে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, এরপরে আমাদের ধৈর্য শক্তি না থাকার কারণে আজকে বিষ পান হচ্ছে, গলায় দড়ি হচ্ছে, এগুলো কিন্তু ধৈর্য না থাকার কারণে। ধৈর্য না থাকার কারণে আমরা ব্যবসায় লাভবান হতে পারছি না, লস হচ্ছে। তারপর ধৈর্য ধরতে হবে, কি কোন উপায়ে ব্যবসা করলে আমরা লাভবান হব, এই ধৈর্য নিয়ে আমাদের কাজ করতে হবে ইনশাআল্লাহ। ব্যবসায়িকদের জন্য এটাই আমার কথা। বাকি কম দেব, সদ্ব্যবহার করব, পারলে নাস্তা পানি সুন্নত তরিকায় খাওয়াবো, দুনিয়ায়ও কল্যাণ আখিরাতেও কল্যাণ ইনশাআল্লাহ। তাহলে আমাদের বেচা কিনা বাড়বে ইনশাআল্লাহ। আর যারা চাকরি করি তারা চাকরিতে এসে অন্যের গোলামি করি, এটা ভাবলে কিন্তু আপনারা চাকরি করতে পারবেন না। আপনাদের মনে করতে হবে অফিস হোক কোম্পানি হোক, যেটা আমার চাকরি আমার কোম্পানি, এরকম মনে করে কাজ করতে হবে। আমার উপরে যারা বস আছে, ম্যানেজার আছে, ওই পর্যন্ত ধৈর্য ধরে আমাকে যেতেই হবে। এরকম আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে যদি কাজ করে তাহলে সে সফলতার স্বর্ণ শিখরে উঠতে পারবে ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ তাআলা বলেছে যে তোমরা ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এটা হচ্ছে সূরা বাকারার 153 নম্বর আয়াতের শেষে আছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিনগণ তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। এবং শোনো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই আমি আল্লাহ থাকি। সুতরাং অধৈর্য হইয়া যদি গলায় দড়ি দেন, চাকরি ছেড়ে দেন, ব্যবসা ছেড়ে দেন, সেখানে কিন্তু সফলতা থাকবে না। কারণ ধৈর্যশীলদের সাথে যখন আল্লাহ থাকে, এর বিপরীতে অধৈর্যশীলদের সাথে থাকে মিস্টার ইবলিশ শয়তান।
এই মিস্টার ইবলিশ শয়তানকে পাল্লায় পড়লে তারা কিন্তু দুনিয়া আখিরাতে জয়লাভ করতে পারবে না, জান্নাতেও যেতে পারবে না। এর জন্য অনেক মা বোনেরা পরের ঘর করতে গেলে, স্বামীর ঘর এক বাড়ি থেকে আর এক বাড়ি গেলে অনেক জয়ঝঙ্কার, স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ সব কিছু মিলাইয়া অনেক জয়ঝঙ্কার আসবে। এখানে কিন্তু আপনাদের উত্তম ধৈর্য ধরতে হবে। আর ধৈর্য ধরার কয়েকটা উপায় হাদিসে আছে, তার মধ্যে একটা উপায় আমি সবচেয়ে ভালো উপায়টা যেটা আমি উপকার পাই বলে দিই, বেশি আমি উপকৃত হই, সেটা হচ্ছে মুখ বন্ধ রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন রাগ উঠবে ধৈর্য ধরার সময় তখন তোমরা মুখ বন্ধ রাখো। যেই পারি সাধ্য মতো আমরা যেন মুখটা বন্ধ রাখতে পারি, সব কিছু হজম করতে পারি, কিছু শুনি না এরকম মনে করি, চোখ কান খোলা রেখে কাজ করতে পারি, কথা কম। বিদেশেও যারা যায়, চাকরিতে নতুন যারা যায়, কথা কম বলা, ধৈর্য ধরা এবং চোখ কান খোলা রাখা, তাহলেই কিন্তু এইখানে আমরা বিজয় লাভ করতে পারবো। সম্মানিত মা বোনেরা, তাহলে আমরা চোখ কান খোলা রাখবো, ধৈর্য ধারণ করব, সব কথা শুনেও শুনবো না, মুখটা একটু বন্ধ রাখি। দেখবেন ইনশাআল্লাহ একদিন রাজ পরিবারের মতো এই বাড়িতে আপনি বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ। যে যেখানে চাকরিতে আছি, পুরুষরাও আমরা ধৈর্য ধারণ করি, নিজের মতো মনে কইরা কাজ করি, ব্যবসা করি, চাকরি করি, অফিস করি, ইনশাআল্লাহ ওইখান থেকেই আপনি সাফল্যের স্বর্ণ শিখরে আরও উপরে আরোহণ করতে পারবেন ইনশাআল্লাহ। কোরআনের থিওরিতেই আমি কথাগুলো বলছি। এরপর আপনাদের সামনে আমি একখানা হাদিস তেলাওয়াত করেছিলাম। হাদিস খান <clears throat> হলো যে খয়রুল উমুরে আওসাতুহা, মধ্যম পন্থাই সর্বোত্তম পন্থা, অর্থাৎ সব কিছুর মধ্যম পন্থাটাই ভালো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ রসুল বানাইয়ে কোনো কথা বলতেন না, আল্লাহ তাআলা না বললে তিনি আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কোনো কথা কোনোদিন বলেন নাই। আল্লাহ সূরা নাজমের 3 নম্বর আয়াতের মধ্যে বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা আল্লামাহু শাদীদুল কুওয়া। আমার নবী বানাই কিছু বলেন নাই, তাকে একজন শক্তিশালী ফেরেশতা আমার জিবরাইল শিক্ষা দিয়েছে আমার মাধ্যমে, এবং আল্লামা শাদীদুল কুওয়া একজন শক্তিশালী ফেরেশতা তাকে শিক্ষা দিয়েছেন আমার পক্ষ থেকে, জিবরাইল আমিন, রুহুল আমিন যাকে বলা হয়। যাই হোক, এখন খয়রুল উমুরে আওসাতুহা দ্বারা আমি কিছু উপদেশ দিতে চাই যে মধ্যম পন্থাই ভালো। যেমন অতিরিক্ত কথা বলাও তাহলে কিন্তু ভালো না, আবার একবারে না বলা সেটাও মানুষ বলবে এটা বোকা, এটা বোধাই। এজন্য মধ্যম পন্থায় বুঝে বুঝে সব কিছু শুনে বুঝে কম কম উত্তর দেওয়া, কম কম কথা বলা, তাহলে এটা আমার জন্য, দুনিয়ার জন্য, আখিরাতের জন্য কল্যাণকর হবে ইনশাআল্লাহ। আর অতিরিক্ত কথা বললেও অতিরিক্ত ভুল হবে, আপনি বিপদে পড়তে পারেন, আমি বিপদে পড়ে যেতে পারি। এই জন্য সবসময় চেষ্টা করতে হবে চোখ কান খোলা রাখা, কথা কম বলা। গাড়ি চালানোর সময়, ড্রাইভ করার সময় অতিরিক্ত চালালে কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। আবার একবারে যদি ধীরে ধীরে চালান সেক্ষেত্রেও কিন্তু আপনি কাত হয়ে পড়ে যেতে পারেন। এই জন্য আল্লাহ রসুলের হাদিস হচ্ছে খয়রুল উমুরে আওসাতুহা, মধ্যম পন্থাটাই ভালো। যাই হোক, তাহলে ধীর গতিতে স্বাভাবিকভাবেই গাড়ি চালান, ড্রাইভ করা ভালো। প্রত্যেক রাস্তার মোড়ে হরেন দেওয়া, স্লো করা, ধীর গতিতে চালানো এটাই উত্তম। যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খয়রুল উমুর আওসাতুহা, মধ্যম পন্থাটাই ভালো।
এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা মধ্যম পন্থা অবলম্বন করি সেটাই ভালো। অনেক বেশি টাকা আরও চাই আরও চাই এরকম করলে কিন্তু বিপদ আসবে, শত্রু বাড়বে, ভালো মুসিবত আসবে, টাকার টেনশনে ঘুম আসবে না। মানে মধ্যমভাবে আছেন, ভালো আছেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন। আর একবারে কিছু না থাকলে আবার ভিক্ষা করা লাগে। এই জন্য যেন খেয়ে পরে ভালো থাকতে পারি, মধ্যম পন্থা অন্তত জীবনটা কাটিয়ে আল্লাহর কাছ, আল্লাহর জান্নাতি মানুষ হয়ে যাইতে পারি, এরকম আশা আকাঙ্ক্ষা করাই উত্তম। তাহলে বেশি প্রেশানিও আসবে না, টেনশন আসবে না, মন ভালো থাকবে ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যারা বিড়ি খান যারা, তাদের পক্ষ থেকে কিছু কথা আমি বলতে চাই। আগেই প্রশ্ন করি, বিড়ি খাওয়া হারাম আমি বলবো না। বিড়ি যারা খায় তাদের হাত ধরলেও আমার আতর মাখতে হয়। বিড়ি যারা খায় রাস্তা দিয়ে আমি অনেক সময় মোটরসাইকেল চালাইয়া যাই, তাকে দেখা মাত্র শ্বাস বন্ধ করি, তাকে ক্রস করে অনেক দূরে যাই আমি শ্বাস ছাড়ি। তাহলে এটা আমার জন্য কষ্টকর। সুতরাং আপনি আর এক ভাইকে কষ্ট দিবেন, এটা তো কোনো ভালো কাজ হতে পারে না। আর বিড়ির মাথায় যে আগুন থাকে, আপনারা শুনলে অবাক হবেন যে আগুন হচ্ছে জাহান্নামের একটা অংশ। কারণ জান্নাতে কোনো আগুন থাকবে না, জাহান্নামে আগুন থাকবে। আগুন, সেই আগুন, জাহান্নামের আগুনটাকে আপনি চুষে চুষে খাবেন আর ধুমায় আক্রান্ত করবেন। সারা পৃথিবীর ডাক্তার একমত যে বিড়ির আগুনে যে নিকোটিন নামক একটা বিষ আছে ধোঁয়ার সাথে ওড়ে, সেটা শিশুদের নাকে গেলে ক্যান্সার আক্রান্ত হয়, মুরব্বীদের ক্যান্সার হতে পারে, শ্বাসকষ্টও বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে ওই লোকগুলো যদি ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়, তাহলে কিয়ামতের মাঠে আপনি মার্ডার না করো, যারা মার্ডার করেছে মানুষ, মার্ডার কেসের আসামি, ওই সমস্ত আসামিদের কাতারে আপনাকে দাঁড়াতে হবে, যেহেতু আপনার ধুমার কারণে ওই বাচ্চাটা মারা গেছে। সম্মানিত অতিথিবৃন্দ, এজন্য সমাজ নষ্ট করবেন না, নিজের মুখটা, পবিত্র মুখটাকেও জাহান্নামের আগুন দিয়ে নষ্ট করবেন না, এটা বন্ধ করুন। শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার মুখ এবং জিহ্বা থেকে মানুষ নিরাপদ না। আল মুসলিম মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার মুখ এবং হাতের দ্বারা মানুষ নিরাপদ থাকে না, নিরাপদে থাকতে পারে না, তারা মুমিন হতে পারে না, তারা মুমিন মুসলমান না। তা আপনি মুসলিম হতে হলে আপনার মুখ থেকে মানুষ যেন কষ্ট না পায়, নিরাপদে থাকে। আপনার মুখের ধুমার দ্বারা আমি কষ্ট পেলাম, আমি মোটরসাইকেল চালাই শ্বাস বন্ধ করে, এই শ্বাস যে বন্ধ করাইলেন, অনেক মানুষ যে সিসি করে, মেয়েরা রাস্তা দিয়ে যাইতে পারে না বোরকা মোড়া দিয়াও, সেই ধুমার বিড়ির ঘ্রাণে অস্থির হয়ে যায়, গাজার ঘ্রাণে। তাহলে গাজার ঘ্রাণে, মদের ঘ্রাণে, বিড়ির ঘ্রাণে এটা কিন্তু নাজায়েজ, এই জন্য এটা খাওয়া ঠিক না, মোটেই ঠিক না। আর যে জিনিসটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সারা পৃথিবীর ডাক্তার বলে এটা স্বাস্থ্যের জন্য, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বিষপান এটা ক্ষতিকর, সবাই বলে। তাই যেটা জিনিসটা ক্ষতি হয় সেটা একটা টাকা দিয়ে কিনলেও সেটা অপচয় হয়। আর অপচয় হলে আল্লাহ তাআলা বলেন কোরআন শরীফে সূরা বনী ইসরাইল 15 নম্বর পারা, বনী ইসরাইলের 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। আর আপনি এগুলা কিনে কিনে খেয়ে শয়তানের ভাই হচ্ছেন। শয়তানের ভাই তো শয়তানের সাথে জাহান্নামে যেতে পারে, জান্নাতে যেতে পারে না। এই জন্য আপনার আমার কী করতে হবে? বলে আপনার আমাকে জাহান্নাম পাঠিয়ে দিলেন না, এই কথাগুলো শোনার পর আপনাকে তওবা করতে হবে। আর তওবা করলে আল্লাহ তাআলা এত খুশি হন, এত বেশি খুশি হন, আল্লাহ মাফ করে দেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা বাকারা 160 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইল্লাল্লাযীনা তাবু আসলাহু ওয়া বায়্যানু, যারা তওবা করে এবং নিজেকে সংশোধন করিয়ে নিয়ে আয়, ফাউলাইকা ইয়াতুবুল্লাহ, তাদের তওবা আমি গ্রহণ করি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা তওবা করি, সমস্ত গুনাহ আমরা ছেড়ে দিই, তওবা করি, আমরা একটু ধৈর্য ধরি, আমরা ধৈর্য ধরি, তওবা করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের নাজাত আসবে, দুনিয়া আখিরাতে আমাদের কল্যাণ হবে। আর মা বোন ভাই বোনেরা যারাই মোবাইল চালান, আমি অনুরোধ করব মোবাইলে কোনো খারাপ ন্যাকেট ছবি ছাড়বেন না, খারাপ জিনিস ছাড়বেন না। এটা যত মানুষ দেখবে তত পাপ আপনার আমলনামায় লেখা হবে। একটা ওয়াজ ছাড়েন, একটা ভালো কথা ছাড়েন, একজন আলেমের কথা ছাড়েন, কোরআন তেলাওয়াত ছাড়েন, এগুলো যত মানুষ কিয়ামত পর্যন্ত আপনারা এগুলা ইন্টারনেটে ভাসবে, মোবাইলে ভাসমান দেখবে, সমস্ত মানুষ শুনবে, এক একটা সব সদকায়ে জারিয়ার আপনার আমলনামায় যোগ হবে। প্রাথমিকভাবে আপনি জাহান্নামেও যদি যান ইন্তেকালের পর, আর ওই আপনার ভালো শেয়ারগুলো যত মানুষ দেখবে মোবাইলে, একটা সব পাইতে পাইতে এক সময় আপনার আমলনামা ভারী হয়ে আপনি কিন্তু জান্নাতি হয়ে যেতে পারেন। এই জন্য অনুরোধ করবো, আমার ভিডিও পোস্ট করতে হবে সেজন্য আমি বলি নাই, আমরা ছাড়বেন কি ছাড়বেন না সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু আমি বলছি পরকালে যাতে আমি নাজাত পেতে পারি এমন কিছু আমরা যেন পোস্ট করি, এমন কিছু লাইক করি, এমন কিছু শেয়ার করি। আল্লাহ তাআলা আমাকে সব আপনাদের সবাইকে সে আমল করে সাদা কাফনের কাফন পরে কবরের যাত্রী হয়ে ঘর থেকে জান্নাতি মানুষ হয়ে যেন নামতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিকটুকু সকলকে আমাকে সহ দান করেন। সকল সেই দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ কবুল করুক, আমিন। সর্বোপরি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সমস্ত গুনার কাজ ছাড়তে পারি, সেই সাথে আল্লাহওয়ালা হয়ে কবরে যাইতে পারি। এই দোয়ার আবেদনটুকু রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।